আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে কথা বলবো ডক্টর আসিফ নজরুল স্যারকে নিয়ে কিছু কথা। ব্যক্তিগত জীবনে আসিফ নজরুল ছিলেন একজন অসাধারণ একজন ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, অনেক ভালো স্টুডেন্ট। ছোটোবেলা থেকে বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন এবং নানান কালচারাল অনুষ্ঠানে তাকে দেখা গেছে। পরবর্তীতে তিনি ছাত্র জীবনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মান সহকারে তিনি ডিগ্রি অর্জন করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসেবে তিনি নিয়োগ পান এবং তিনি বিভিন্ন পত্রিকার কলামে ছোটোবেলা থেকে লেখালেখি করতেন এবং পরবর্তীতে তিনি কিন্তু প্রথম আলোর সাথে যুক্ত হন। প্রথম আলোতে তিনি ইসলাম বিরোধী অনেক লেখা লেখেন, স্পেশালি আপনার মুসলিমদের বিরুদ্ধে ভালোই লিখে তিনি জনপ্রিয়তা পান প্রথম আলো এবং ভারতের কাছে। এবং পরবর্তীতে প্রথম আলোর রেশ ধরেই যুদ্ধাপরাধ বিষয়ে বেশ লেখালেখি করতেন, সেটাকে পুঁজি করে প্রথম আলোর উপর লেখালেখি করে আসিফ নজরুল কিন্তু মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসিয়ে দেন এবং পরবর্তীতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী কিন্তু জেলে যেতে হয় এবং জেলে বিভিন্ন ষড়যন্ত্রের কারণে 10 বছর পর্যন্ত জেলে থেকে তাকে কিন্তু ষড়যন্ত্রের শিকার হয়ে মৃত্যু কোলে ঢলে পড়তে হয়েছে, শহীদ হয়েছেন। এবং এই আসিফ নজরুল কিন্তু সেনাপ্রধানের কারণেই তিনি কিন্তু আজকে উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন এবং শক্তিশালী একটি উপদেষ্টা পদ তিনি কিন্তু বাগিয়ে নিয়েছেন। এবং এই আসিফ নজরুল আওয়ামী লীগের সময় অনেক কথা বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন মিষ্টি ভাষায়, কড়া ভাষায়, কিন্তু আওয়ামী লীগ সরকার তাকে কিন্তু কখনোই বন্দি করেনি বা তাকে হামলা করেনি, ঠিক আছে? তো এখানে আসিফ নজরুল কিন্তু তাকে ধীরে ধীরে এই আওয়ামী লীগ সরকার বা ইন্ডিয়া কিন্তু এরা পুষেছে এবং সেটার ফসল কিন্তু তারা ঘরে তোলার চেষ্টা করতেছে। এই আসিফ নজরুল কিন্তু একটা মিসকি শয়তান টাইপের মানুষ। তিনি কিন্তু আজকে দেখা যাচ্ছে বিপ্লবের সাথে তিনি কিন্তু প্রতারণা করতেছেন, বিপ্লবকে তিনি হয়তো বুকে ধারণ করতেছেন না। 24শে জুলাই থেকে যে 5 আগস্ট পর্যন্ত যে বিপ্লব হলো সেটা কিন্তু তিনি ধারণ করেন না। তো আসিফ নজরুল বিভিন্ন কায়দা কৌশলে কিন্তু আওয়ামী লীগের যারা ছিল নেতা নেত্রী তাদেরকে কিন্তু তিনি আইনের প্রশ্রয় দিচ্ছেন, আইন দিয়ে তাদেরকে বাঁচানোর চেষ্টা করতেছেন। এবং দেখা যাচ্ছে যে এক সময় যদি কোনোদিন আওয়ামী লীগ ব্যাক করে তাহলে কিন্তু আসিফ নজরুলকে একজন বীর যোদ্ধা হিসেবে আওয়ামী লীগ মনোনীত করবে এবং তাকে বেশ মর্যাদার সাথে তারা উপযুক্ত পদ দান করবে। তো এই ধরনের বিশ্বাসঘাতকরা কোনোদিন কিন্তু নিজেদেরকে বলে না যে তারা এটা করতেছে, কিন্তু বিশ্বাসঘাতকতা তারা সুকৌশলেই তারা সম্পন্ন করে এবং তারা হয়তো বলবে যে আমরা এত বিশ্বাসঘাতকতা করলাম, তারপরে কিন্তু এই বাঙালি বুঝেও বুঝলো না, এবং বাঙালিদেরকে কিন্তু তারা কটাক্ষ করবে, ঠিক আছে? এই আসিফ নজরুলরা কিন্তু কটাক্ষ করবে যে বাঙালিরা নির্বোধ, এরা বিশ্বাসঘাতকতা এগুলো কিছুই বোঝে না, এরা বলদ। তো এই ধরনের কথা বলে এই অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিনাকি দাদা, তারপরে আপনার ইলিয়াস হোসেন, কনক সারোয়ার এরা কিন্তু সচেতন করার চেষ্টা করতেছেন যে আসিফ নজরুলকে দিয়ে কিন্তু হবে না, আসিফ নজরুল কিন্তু অনেক ক্ষতি করতেছে। কিন্তু এটা কিন্তু ইউনূস সরকার বুঝেও বুঝতেছে না, জানি না। তো এখনও সময় আছে, ইউনূস স্যারকে যদি সচেতন না হয় তাহলে কিন্তু তার সরকার চালাতে বেশ কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন তিনিও কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছেন। তো আসিফ নজরুল জাতীয় অনেক উপদেষ্টাই আছে উপদেষ্টা মণ্ডলীতে, তারা অতি সত্বর তাদেরকে বিদায় করা হোক এবং সুস্থ সুন্দর দেশ পরিচালনার জন্য ইউনূস সরকারকে এ ধরনের উদ্যোগ নিতেই হবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।